হরে কৃষ্ণ মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? রাত পোহালেই আবার একটা নতুন বছরে শুরু, দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশে অর্পণ করব আমরা। ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের এই বছর সবারই এই বছরটা খুব ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে অতিবাহিত করুন। বছর শেষে আমি একটা খুবই ঝটপট পুরনো রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। হাফ কাপ গোবিন্দভোগ চাল আর তারও অর্ধেক মুগ ডাল নিয়ে ভালো করে ধুয়ে গরম জলে দিয়ে দিয়েছি। এখন একটা টমেটো দিয়ে দিয়েছি, দেবো চার টুকরো কুমড়ো, চার টুকরো বেগুন। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো দু টুকরো আলু। আমার দিদাকে এই রেসিপিটা অনেকবার বানাতে দেখেছিলাম ছোটোবেলায়। তখন দেশের বাড়িতে খুদের চাল পাওয়া যেত, এখন সেসব আর পাওয়া যায় না, তাই এই রেসিপিটা আমি গোবিন্দভোগ চাল দিয়েই করলাম। সমস্ত সবজি এখন আমি দিয়ে দিলাম। এবার যখন অন্নটা ফুটে হাফ সেদ্ধ হয়ে আসবে তখন দুটো পাকা লঙ্কা এবং পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রাখলেই এই অন্নর ভাপেই পালং শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন স্বাদ মতো লবণ দেবো, দেবো পরিমাণ মতো ঘি। এত সুন্দর একটা মার অন্ন বা সেদ্ধ অন্ন হয়ে যায়, আর খেতে কী যে সুস্বাদু, এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতেও কত ভালো লাগছে। হাতে যখন একেবারেই সময় থাকবে না তখন আপনারা চাইলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ঠান্ডা হলে তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। সিম্পল সাদামাটা আমার দিদার হাতের এই রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দেবেন। আজ তাহলে এরকম কোনো রেসিপি নিয়ে আপনাদের সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের জন্য শুভেচ্ছা রইল। আপনারাও ভগবানের কাছে আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমি যেন এই নতুন বছর দু হাজার পঁচিশে আমার জীবনটা আমার লাডলি গপুর সেবায় এবং অতিবাহিত করতে পারি। এখন সুন্দর এই অমৃতময় প্রসাদ পেয়ে আমি আমার কাজে বেরিয়ে যাব। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।